নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, যদি মনে হয় যে আপনার বাড়ির কোনো বাস্তু সমস্যা রয়েছে, যে সমস্যা আপনি নিরাময় করতে পারছেন না বা কোনো জ্যোতিষী বা তান্ত্রিক, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে পয়সা বা সময় কোনোটা নষ্ট করা আপনার পক্ষে সম্ভব হচ্ছে না, তখন সেক্ষেত্রে আপনি আমার এই ছোট্ট প্রয়োগটি একবার অ্যাপ্লাই করে দেখুন। তো কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। স্ক্রিনে আমি একটি যন্ত্রম দিয়ে দিচ্ছি, সেই যন্ত্রমটি দেখে সাদা কাগজের মধ্যে লাল কালি দিয়ে যন্ত্রমটি বানাতে হবে। যদি সম্ভব হয় ভোজপত্রের উপর যদি লাল কালি দিয়ে আপনি লিখতে পারেন তাহলে আরও ভালো হয়। পূর্ণিমার দিন করবেন, করে লেমিনেশন করে নেবেন। লেমিনেশন করে নিয়ে এসে ঠাকুর ঘরে বসবেন, বসে একটি আসনে বসবেন, লাল আসনে বসবেন, পূর্ব দিকে মুখ হয়ে বসবেন, বসে ধূপ দ্বীপ জ্বালিয়ে নেবেন। জ্বালিয়ে নিয়ে যন্ত্রমটি যেখানে রাখবেন সেখানে কোনো একটি কাপড়, নতুন বস্ত্র সেখানে রাখবেন, রেখে তার উপরে যন্ত্রমটি রাখবেন। রাখার পর সেই যন্ত্রমটিকে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা কিভাবে করতে হয় আমার কোনো একটি ভিডিওতে প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র দেওয়া আছে, দেখে নেবেন প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র কিভাবে করতে হবে, সেইভাবে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠা যখন হয়ে গেল, হয়ে যাওয়ার পর তারপরে আপনাকে কি করতে হবে, সেই যন্ত্রমটাকে আপনার যদি গুরুমন্ত্র হয়ে থাকে তাহলে গুরুমন্ত্র 108 বার জপ করতে হবে। সেই যন্ত্রমটি ছুঁয়ে থেকে, যন্ত্রমটি ছুঁয়ে থেকে গুরুমন্ত্র 108 বার জপ করতে হবে। যদি আপনার গুরুমন্ত্র না হয়ে থাকে তাহলে আপনাকে আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি 108 বার জপ করতে হবে সেই যন্ত্রটিকে ছুঁয়ে থেকে। ওম ঐং শ্রী গুরুবেই নম, ওম ঐং শ্রী গুরুবেই নম, ওম ঐং শ্রী গুরুবেই নম, ওম ঐং শ্রী গুরুবেই নম বললেন, বলা হয়ে গেল। এবার হওয়ার পর আপনি সেই যন্ত্রটিকে ধূপ দীপ সব দেখিয়ে নিলেন, দেখিয়ে টিখিয়ে নিয়ে আপনার ইষ্ট দেবতাকে আপনি স্মরণ করলেন যে আমি আমার বাড়ির বাস্তু সমস্যার জন্যে আমি কারো কাছে যাওয়ার মতো ক্ষমতা বা সামর্থ্য কোনোটাই আমার কাছে নেই, প্রভু তুমি, আমি কাজটি করছি, সেই কাজের মাধ্যম দিয়ে তুমি আমার বাড়ির বাস্তু সমস্যার সমাধান করে দাও বলে আপনি আরেকবার মন্ত্র বলবেন, সেইটি যে মন্ত্রটি আমি বলছি সেই মন্ত্রটি ঠিক এইভাবে বলবেন: ওং শ্রী ভৈরবায় নমঃ, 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 ওং শ্রী ভৈরবায় নমঃ। এইভাবে সাতবার জপ করলেন যন্ত্রটি ছুঁয়ে থেকে। তারপরে আবার বললেন ওং শ্রী দুর্গায় নমঃ, ওং শ্রী দুর্গায় নমঃ, ওং শ্রী দুর্গায় নমঃ, ওং শ্রী দুর্গায় নমঃ। এইভাবে সাতবার জপ করলেন, তারপর যন্ত্রটি ছুঁয়ে থেকে। তারপরে আরেকবার জপ করলেন ওং শ্রী হনুমতে নমঃ, ওং শ্রী হনুমতে নমঃ, ওং শ্রী হনুমতে নমঃ, ওং শ্রী হনুমতে নমঃ। এইভাবে সাতবার জপ করলেন। এক নিঃশ্বাসে কিন্তু মন্ত্রটা জপ করতে হবে। এই যে ওং শ্রী ভৈরবায় নমঃ, ওং শ্রী দুর্গায় নমঃ, ওং শ্রী হনুমতে নমঃ, এই তিনটা মন্ত্র সাতবার করে তিন সাতটা 21 বার যন্ত্রটি ছুঁয়ে থেকে আপনাকে মন্ত্রটি জপ করে নিতে হবে। নিয়ে প্রণাম করে আপনার বাড়ির যে সদর দরজা, মানে এন্ট্রেন্স, বাড়ির যেটা এন্ট্রেন্স, এন্ট্রেন্সের ঠিক উপরের দিকে বাড়ির ভেতরের অংশে দেওয়ালে কোনো সেলুটেপ দিয়ে কোনো কিছু দিয়ে আটকে দেবেন। ওর নিচ দিয়েই বাড়িতে সবাই ঢোকা বাড়া করবে, মানে যেই আসুক ওই যন্ত্রমের নিচ দিয়ে বাড়িতে ঢুকবে। আর কি করতে হবে, প্রতিদিন সন্ধ্যাবেলা যখন ঠাকুর দেবতাকে ধূপ আগরবাতি দেখায় বাড়ির সবাই, ওই যন্ত্রমটাকেও একবার দেখাতে হবে। কাজটি করুন, দেখবেন আপনার বাড়ির বাস্তু সমস্যার সমাধান হয়ে যাবে। যদি ছোটো মোটো সমস্যা হয় সমাধান হয়ে যাবে। আর যদি বড় ধরনের কোনো সমস্যা হয়, কোনো সায়েন্টিফিক সমস্যা, যদি বড় ধরনের সমস্যা হয়, কোনো বড় ধরনের অন্য কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনাকে কোনো ভালো অ্যাস্ট্রোলজার বা কোনো তান্ত্রিক কারো কাছে শরণাপন্ন হয়ে তার সলিউশন করে নিতে হবে। ছোটো মোটো সমস্যা থাকলে সমাধান হয়ে যাবে। তো এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, অ্যাস্ট্রোলজার, কবিরাজ কারো কাছে গিয়ে পয়সা বা সময় কোনোটাই নষ্ট করতে হবে না। আর আমার চ্যানেলটিকে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশানটি ক্লিক করে দেবেন। তাহলে কী হবে, যখন কোনো আমি ভিডিও পোস্ট করব সেই ভিডিওর প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, হয়তোবা সেই ভিডিওর দ্বারা আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে অনুষ্ঠান আমি এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠান আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।